আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ সকাল। প্রতিদিনের সকালে আমি আবার ফিরে এলাম কিছু উপকারী ও অনুপ্রেরণামূলক বার্তা নিয়ে। আজকের দিনপঞ্জি বার রবিবার, ইংরেজী তারিখ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলা তারিখ পনেরোই আষাঢ় চৌদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, আরবী তারিখ তিন মহররম চৌদ্দশত সাতচল্লিশ হিজরি, সম্ভাব্য চাঁদ দেখার ওপর নির্ভরশীল। সূর্যোদয় সকাল পাঁচটা তেরো মিনিট, সন্ধ্যা ছয়টা একান্ন মিনিট। বর্তমান ঋতু বর্ষাকাল। আজ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিসহ বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ইসলামের ইতিহাসে আজকের দিন। হিজরি সন একষট্টি এ এই সময়ের দিকে হজরত হুসাইন রাত কারবালার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। মহরম মাসের ফজিলত ও রোজা পালনের গুরুত্ব সাহাবায়ে কেরাম প্রচার করতেন। আজকের স্বাস্থ্য পরামর্শ। বর্ষাকালে ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত জ্বর ছড়িয়ে পড়ে। ভেজা জামাকাপড় দ্রুত বদলান। হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। কাঁচা ফল সবজি সাবধানে ধুয়ে খান। আজকের শিক্ষার্থীদের পরামর্শ। নতুন সপ্তাহ শুরু, পড়ার জন্য একটি সময়সূচি তৈরি করুন। আজকে পড়ার শেষে নিজের মুখে তা বলার চেষ্টা করুন। আজকের টাস্ক, কোনো একটি ভালো অভ্যাস শুরু করুন, যেমন আজকের সালাদগুলো জামাতে পড়া। সকালবেলার অনুভূতি। সকাল মানে নতুন দিন, নতুন আশার আলো। আল্লাহর নামে শুরু হোক প্রতিটি সকাল। বিসমিল্লাহির রাহমানির রাহিম। জীবনের প্রতিটি সেকেন্ডে থাকুক বরকত, হৃদয়ে থাকুক কৃতজ্ঞতা। শেষ কথা, যেদিন শুরু হয় আল্লাহর স্মরণ দিয়ে, সেদিন হয় সফলতার পথ চলা। আজকের রবিবার হোক কল্যাণে ভরপুর। দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুন। আমিন। ভালো থাকুন, শিখুন, অন্যকে শেখান।